কাজী নজরুল ইসলামের কবিতা নারী সাম্যের গান গাই আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা ও শ্রুবারি অর্ধেক তার আনি আছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী হে ও জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিট সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফলি আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ শুনির মন তাজমহলের পাথর দেখেছো দেখিয়াছো তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত দাহ, কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ সমীর দিবসে দিয়াছে শক্তি সাহস নিশিতে হয়েছে পুরুষ এসেছে মরু নারী যোগায়েছে মধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হাল নারী সে মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বাহে হাল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালী ধানের শিষে স্বর্ণ রৌপ ভার নারী পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধুদের ত্যাগে হই আছে মহিয়ান কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শীতির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো কালে একা হয়নি কোজয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ ধরায় যাদের অমর মহামানব করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লবকুশে বনে তেজিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের দয়ামায়া, দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ছায়া পুরুষ পুরুষ করিল সে বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননী রে যিনি কাটেন হানি নারী চাপা ছিল এতদিন আর চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল নাকো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ কেহ রহিবে না বন্দি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে শোনমর্ত্যের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লি স্বর্ণরৌপ অলংকারে যক্ষ পড়িতে নারী করিল তোমায় বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভিরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে মাথায় রুলি ফেল নারী ভেঙে ফেল শিকল যে ঘুমটা তোমারে করিয়াছে ভিরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন ওই যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরোনা তো আর গিরি দরি বনে পাখি সনে গান গে কখন আসিল পুটো যম রাজা নিশিত পাখায় উড়ে ধরিয়া তো মায় পুরিল তাহার আধার বিবর পুড়ে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিবাহ ভেঙে জম পুরি নাগিনীর মতো আই মা পাতাল ফুরি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারি ভক্ন চুরি পুরুষ জমের খুদার কুকুর মুক্ত পদাঘাতে লুটায় পড়িবে ও চরণ দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যাবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট ও বিষ দিতে হবে সেদিন শুধুর নয় যেদিন ধারণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়